আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আম্মু নাস্তা বানায় ফেলছে, আর সাথে হচ্ছে ছিল গতকাল রাতে রান্না করা মাংসের তরকারি। সো এটা দিয়ে নাস্তা করতেছিলাম, খুবই মজা লাগতেছিল। ওই দিন অনেকগুলো পরোটা খেয়ে ফেলছিলাম। আর এরপরই হচ্ছে আম্মু বললো একটু চা বানানোর জন্য। চা যতই বলি না কেন খাবো না, দেখা যায় বাসার কারো না কারো ক্রেভিং হচ্ছে, সো আলটিমেটলি বানানোই হয়ে যায় আর খাওয়া হয়ে যায় এভরিডে। মনে হয় না এই চা খাওয়া কখনোই শেষ হবে, আর গ্যাস্ট্রিকের প্রবলেমও শেষ হবে। যাই হোক, বিকেলের দিকে অলমোস্ট সন্ধ্যার দিকে আমি একটু বের হয়েছিলাম, একটু যমুনাতে যাব। এখন দেখা যায় অনেকগুলো জিনিস একসাথে না জমলে একদমই বের হতে ইচ্ছে হয় না। আগে তো দেখা যেত একটা জিনিসের জন্যই দৌড় দিতাম, ওই রকম এনার্জি একদমই পাই না। হারল্যান্ডে চলে গিয়েছিলাম। হারল্যান্ড স্টোরটা যমুনাতে ওপেন হওয়ার পর একদমই যাওয়া হয় নাই, সো আজকে আমি ফার্স্ট টাইম যাচ্ছিলাম। অ্যান্ড গিয়ে দেখি লিলিয়ার সব প্রোডাক্টস এখানে, অনেক ভালো লাগতেছিল দেখে। আমি তো লাস্ট টাইম লিলিয়ার বডি ওয়াশটা পারচেস করেছিলাম, ওইটার স্মেল খুবই ভালো আর এমনিতেও অনেক ভালো ছিল। আর এখানে এত নীল পলিশ ছিল, আমি যদিও পার্সোনাল নেল পলিশ একদমই ইউজ করি না, আমি লাস্ট কত বছর আগে দিচ্ছি কোনো আইডিয়া নেই। সো এখানে অনেক ভালো লাগতেছিল এগুলো দেখে। দেন এখান থেকে আমার যা যা নেওয়া দরকার ছিল ওগুলো একটু নিয়ে নিচ্ছিলাম। হারল্যান্ডের স্টোরটা খুবই সুন্দর, মানে ছোট্ট খাট্ট বাট অনেক গোছানো ছিল। আর আমি ওদের এখান থেকে কি কি নিলাম সো ওগুলা তোমাদেরকে আরেকটা ব্লগে শেয়ার করব। এরপর এখান থেকে চলে গেলাম একটু আড়ংয়ে। আড়ংয়ের ব্যাগ কালেকশনগুলো একটু দেখতেছিলাম। আমি ভাবছি এখান থেকে কোনো একটা ব্যাগ নেব, বাট আমার কাছে সবগুলাই একদম মানে কমন লাগতেছিল। এরপরে ওদের এখানে হার্বাল যে প্রোডাক্টগুলো আছে ওইখানে চলে যাই। আমি এখান থেকে কিছু হার্বাল প্রোডাক্টস নিয়েছিলাম। আড়ংয়ে গেলে আর কিছু কিনি বা না কিনি, আমি অলওয়েজ ওদের এখান থেকে একটা করে জুস নিয়ে নিই, সো এবারও নিয়ে নিলাম। আর আমার আজকে কেনাকাটা করতে বেশি সময় লাগে নাই, ভাবছি হাজবেন্ডের সাথে একসাথে বাসায় যাব, বাট আমার হাতে দেখে এখনো ওয়ান আওয়ারের মতো বাকি। সো এই টাইমে কি করব ভাবলাম যে কোনো একটা কিছু করা যাক। পরে আমার হাজবেন্ড বলল যে আমাকে একা একা খাওয়ার জন্য। দেন আমি চলে গিয়েছিলাম একটু বিএফসিতে। একা একা শপিং ঠিক আছে, বাট একা একা খাওয়া দাওয়া আমার একদমই ভালো লাগে না। পরে আর কি করব, আমি একা একাই খাচ্ছিলাম। খাওয়া দাওয়া করলাম, দেন আর একটু ঘোরাফেরা করার পর দেখলাম যে আমার হাজবেন্ড চলে আসছে, সো তার সাথে একসাথে বাসায় চলে আসতেছিলাম। আর্লি বাসায় আসলাম, কজ আমাদের রাতে একটা প্রোগ্রাম আছে। আমরা তাড়াতাড়ি এসে রেডি হয়ে চলে গেলাম আপুর বাসাতে। আজকে ছিল আমার ভাগিনার বার্থডে। আমার ভাগ্নি আর ভাগিনার বার্থডের গ্যাপ হচ্ছে মাত্র একদিনে, সো আমরা চাচ্ছিলাম সবাই মিলে একটা দিন সেলিব্রেট করার জন্য। আর যাওয়ার পরেই দেখি ভাগ্নিরা তার কাজিনরা মিলে সব সুন্দর করে সাজিয়ে ফেলছে। আমি তখন অলমোস্ট লেট ছিলাম। আর এই যে here is our birthday boy, এইটা হচ্ছে আমার ভাগিনা। ওকে সুন্দর করে একটু পিকচার তুলে দিচ্ছিলাম, বাট ও একদমই পিকচার তুলতে চাচ্ছিল না। বাচ্চারা আসলে এমনই হয়, পিকচার একদমই তুলতে চায় না ঠিক মতো। আর এরপর খাবার এখানে চলে আসলাম। আপু বিরিয়ানি রান্না করছিল, সো সবাই মিলে একসাথে বিরিয়ানি খেলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে গ্রুপিং পিকচার নিচ্ছিলাম, যেগুলো আসলে ভিডিও রেকর্ড করা হয় নাই, সো এরপরে হচ্ছে কেক কাটার পালা। আর অ্যাগেন হ্যাপি বার্থডে তোমাদের দুইজনকে। তোমরা অনেক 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 বড় হও আর অনেক বেশি ভালো কাজ করতে পারো, সে দোয়া করি। কেক কাটিং শেষ করে সবাই মিলে কেক খেলাম, দেন আবার আড্ডা দিলাম। আমি আসলে আমার ভাগ্নিদের সাথে অনেক বেশি এনজয় করি, ওদের সাথে টাইম স্পেন্ড করতে আমার খুবই ভালো লাগে। আর এই যে আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.